গায়। কি গান শুনবো?
আমি এবার গাইছি শ্রদ্ধেয় রাধারমণ দত্তের আজ পাশা খেলবো রে শ্যাম গানটি।
চলো শুনি, ভীষণ জনপ্রিয় গান, আমরাও গাইতে চাই।
একলা পাইয়াছি হেথা, পহলাইয়া যাবে কোথা? আরে একলা পাইয়াছি হেথা, পহলাইয়া যাবে কোথা? চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সব সখী গণে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
হ্যাঁ আইতি মিষ্টি পাইম না, হ্যাঁ আইতি মিষ্টি পাইম না।
হ্যাঁ হ্যাঁ।
সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম,
বারে কে কম তারে না। হ্যাঁ হুম, তুই আমার দেশ তোর একটু দল লাগে হিসেবে
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম,
তোর একটু দল লাগে না। সামনে তো ভূতা দি দুজনে বাক করে খাইলাম, কিছু আপনারা কিছু মনে করেন না যে হ্যাঁ আমি গেছি আমার দেখা গেছি।
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
শিরাদা ভিজাইয়া খাইতেছি নিমকি।
একলা পাইয়াছি হেথা পহলাইয়া যাবে কোথা, একলা পাইয়াছি হেথা পহলাইয়া যাবে কোথা? চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সব সখী গণে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
স্যার আইছি আয়া হালকাতে লই গেছে গা ভাই।
বুঝা আমার সেরি কিন্তু তুমি দেখা কোনো কিছু লয়ে গেছি ভাই, এই কাগজ যখন তো তারে না দেখাইবা, এখন তো দে দে শিক্ষায়, মানে এক শিক্ষায় আর কোনো কথা নাই তার।
আতর গোলাপ চন্দন মাহার বন্ধের গায়ে, আতর গোলাপ চন্দন মাহার বন্ধের গায়ে, ছিটাইয়া দাও সুয়া চন্দন, ছিটাইয়া দাও সুয়া চন্দন, ওই রাঙা চরণে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
আলামিনা তো গেল গা। উঠে না তো।
দিনহীনার যাবে কোথায় বন্ধের চরণ বিহনে, দিনহীনার যাবে কোথায় বন্ধের চরণ বিহনে, রাঙা চরণ মাথায় লইয়া, রাঙা চরণ মাথায় লইয়া, দিনহীনে কান্দে আজ পাশা।